Aquarium তো বাড়ি এসে গেছে প্রায় ছয় থেকে সাত মাস হলো, তার মধ্যে অনেক মাছও মারা গেছে। কিন্তু ফেসবুক বা ইউটিউব যেখানেই aquarium সংক্রান্ত কিছু সার্চ করতে আর কি ভিডিওগুলো দেখি, সেখানেই চোখে পড়ে planted aquarium। আর প্লান্টেড অ্যাকোরিয়ামগুলো দেখতে এত বেশি ভালো লাগে, কিন্তু গোল্ডফিশের জন্য planted aquarium search করেও ঠিক তেমন চোখে পড়লো না। খুবই কিঞ্চিত, মানে ওই একটা কি দুটো, তাও সেরকম কিছু নয়। কিন্তু আমার তো এদিকের planted aquarium করার খুব ইচ্ছা ছিল, তাই অবশেষে করেই ফেললাম। প্রচুর ভিডিও ঘাটাঘাটি করার পরে জানতে পারলাম বিনা খরচে কি করে আমি planted aquarium তৈরি করতে পারি। ব্যাস সেই পদ্ধতিতেই তৈরি করে ফেললাম। নিচে দিয়েছিলাম, আমাদেরই ঘরে ছিল এমনি বালি, আর তার ওপরে ঘরের এমনি মাটি, সেই মাটির ওপরে আবার দিয়েছি বালি। কিন্তু সমস্যা হচ্ছে যে গোল্ডফিশ আবার এর আগে একবার গোল মানে মাকে দিয়ে ওই যখন খুব প্রচণ্ড গরম ছিল সেই গরমের সময় কিছু কলমি শাকের পাতা এনে দিয়েছিলাম, যে তাহলে অক্সিজেনটা বেশি হলে মাছগুলো একটু গরম থেকে রেহাই পাবে, ঠান্ডাও থাকে জলটা। কিন্তু গোল্ডফিশ সেই মানে কলমি শাকের যে পাতা ছিল সেগুলো সব খেয়ে ফেলেছে। তা ভাবলাম যে আর কি দেওয়া যায়, থানকুনি পাতা একটা ভিডিওতে দেখেছিলাম, থানকুনি পাতা আর হলো ব্রাহ্মী শাক, তো সে দুটোকেই দিয়েছি। এই যে নিচের দিকে দেখছেন, ওমা দেখি সেই থানকুনি পাতাও খেয়ে ফেলেছে। মানে থানকুনি পাতা দেখুন এখানে অনেকটা ছিল, মানে খেতে খেতে এই অবস্থা হয়েছে। জলটা যেহেতু খুব একটা পরিষ্কার হচ্ছিল না, আসলে ফিল্টারটা আমার নিজে হাতে তৈরি করা, এই যে ওটা ডিআইওয়াই ফিল্টার, তো যার জন্য জলটা অতটাও পরিষ্কার নয়। তাই আমি ভাবলাম জলটা একটু পরিষ্কার হয়ে যাক, তারপর একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কি অবস্থা দেখুন, সে শেয়ার করতে করতে গাছ হাফ ভ্যানিশ হয়ে গেছে। মানে ওরা ব্রাহ্মী শাক সেই পরিমাণে না খেলেও থানকুনি পাতা কিন্তু দেখলাম গোল্ডফিশ খুব ভালোই খায়, আর কলমি শাক তো খাই। তবে ওরা মানি প্লান্টটা একদমই খায় না, ঠুকরায় কিন্তু খায় না, পছন্দ করে না। তবে একটা জিনিস মানে এটা করার পরে যেটা দেখছি, অনেকটা পরিশ্রম হয়তো হয়েছে ঠিক কথাই, কিন্তু মাছগুলোর অনেকটা সমস্যা ছিল, সেটা দেখছি এই planted aquarium করার পরে দেখছি অনেকটা কমে গেছে। আর ওই দেখুন খাওয়ার চোট দেখুন, মানে পুরো একটা কলমি শাকের ডাঁটি সমেত মানে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেটা কীভাবে পুরোটা হজম করবে বুঝতে পারছে না, অবস্থা দেখুন। মানে পুরো মানে আমার শখের অ্যাকোরিয়ামের প্লান্টেড অ্যাকোরিয়ামের পুরো ফাঁকা করে ফেলেছে। এই মানে আমি এইটা দেখে বুঝতে পারলাম যে কেন লোকে planted aquarium গোল্ডফিশের জন্য করে না, কারণ গোল্ডফিশ আসলে সেগুলো রাখে না, কারণ এত বেশি ঠুকরায়, ঠুকরে ঠুকরে ও শেষই করে ফেলে। তবে রেমবো প্লান্টেড অ্যাকোরিয়ামে থাকে, কিন্তু কালকে হঠাৎ জানেন, মানে আমি তো আজ ভয়েস করছি, কাল হঠাৎ একটা রেমবো দেখি মারা গেছে।
কিছুই হয়নি, না গায়ে কোনো সমস্যা ছিল না কিছু, কেন কি কারণে জানি না। তবে প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামে রেমবো থাকে, এটুকু আমি ভিডিওতে দেখে নিয়েছি, কী আর করা যাবে। যাই হোক, শখ পূর্ণ তো হয়েছে, মাছগুলো সুস্থ আছে, এটাই অনেক ভালো ব্যাপার, মানে আমার ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। যদিও বা প্লান্ট নেই, কী আর করা যাবে।